ভারতের দিল্লিতে গাড়ি বিস্ফোরণের ঘটনাকে ভয়াবহ দুর্ঘটনা বললেও পাকিস্তানের ইসলামাবাদে জেলা আদালত চত্বরের বোমা হামলাকে সন্ত্রাসবাদ আখ্যা দিয়েছে যুক্তরাষ্ট্র। আর এ নিয়ে দিল্লি জুড়ে চলছে সমালোচনার ঝড়। একই পথে হাঁটতে দেখা যায় চীনকে। উভয় ঘটনায় শোক জানালেও পাকিস্তানের ঘটনাটিকে সন্ত্রাসবাদ বলছে তারা। দুটো ঘটনারই সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবি জানিয়েছে জাতিসংঘ।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
একই দিনে সন্ত্রাসী হামলা ভারত ও পাকিস্তানের রাজধানীতে। দুই ঘটনার প্রতিক্রিয়ায় সামাজিক মাধ্যম এক্সে শোকবার্তা জানিয়েছে উভয় দেশের মার্কিন দূতাবাস। তবে পার্থক্য দেখা গেছে বর্ণনায়। ইসলামাবাদের হামলাকে সন্ত্রাসবাদ বললেও দিল্লির হামলাকে আখ্যা দেয়া হয়েছে ভয়াবহ দুর্ঘটনা হিসেবে। তাছাড়া ভারতের ঘটনায় পোস্টটি দিতেও হয়েছে কিছুটা দেরি। দূতাবাসের এমন কাণ্ডে ভারত জুড়ে বইছে সমালোচনার ঝড়। একে যুক্তরাষ্ট্রের স্পষ্ট দ্বিচারিতা হিসেবে দেখছেন ভারতীয়রা। অনেকেই ওয়াশিংটনের বিরুদ্ধে তুলেছে দিল্লির সাথে বৈষম্যমূলক আচরণের অভিযোগ। আবার কেউ কেউ প্রকাশ করেছে গভীর হতাশা। যুক্তরাষ্ট্রের মতো প্রায় একই পথে হেঁটেছে দিল্লির আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী হিসেবে পরিচিত চীনও। ভারত ও পাকিস্তান দু দেশের ঘটনাতেই শোক প্রকাশ করলেও ইসলামাবাদের ঘটনাকে তুলে ধরেছে সন্ত্রাসবাদ হিসেবে।
者和遇难者家属致的慰问。
বুধবার সন্ত্রাসবাদ মোকাবেলায় পাকিস্তানের পাশে থাকার আশ্বাস দেন চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন।
你提到的澳方官员今年以来
আমরা এই নৃশংস হামলার তীব্র নিন্দা জানাই। নিহতদের প্রতি গভীর শোক ও আহতদের এবং তাদের পরিবারের প্রতি আন্তরিক সহানুভূতি প্রকাশ করছি।
散播虚中方对此 坚决以方一向 澳
চীন সব ধরনের সন্ত্রাসবাদের কড়া বিরোধিতা করে এবং আগের মতোই পাকিস্তানের পাশে থেকে সন্ত্রাস দমন, সামাজিক স্থিতিশীলতা বজায় রাখা এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে সহযোগিতা করবে।
我们希望 澳方官员责任的言多做有 利于中澳关系健康发展的事。
ভারত ও পাকিস্তানে সন্ত্রাসী হামলার নিন্দা জানিয়েছে জাতিসংঘ। ঘটনা দুটির পূর্ণ তদন্ত ও জড়িতদের শাস্তির আওতায় আনার দাবি জানিয়েছেন মহাসচিব Antonio Guterres.
Calibrated to different capacities and dependencies.
দিল্লিতে হামলার ঘটনায় ভারতের প্রতি সমবেদনা ও সমর্থন জানিয়েছে যুক্তরাজ্য, ইরান, ফ্রান্স ও ইতালির মতো দেশগুলো। আর ইসলামাবাদে হামলার প্রতিবাদ জানিয়ে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে সৌদি আরব, কাতার, তুরস্ক সহ কয়েকটি প্রভাবশালী দেশ। Rezwana Saima, Jamuna news.